কেউ হারিয়েছেন বাবা, কারো নেই মা। কেউ জন্মেছেন অতি দরিদ্র পরিবারে। দারিদ্র্যের কারণে লেখাপড়া আটকে গেছে অষ্টম, নবম কিংবা এসএসসিতেই। তবু থেমে থাকেননি তারা। জীবনের হাল ধরতে এগিয়ে এসেছেন পেশাগত প্রশিক্ষণে। আর সে প্রশিক্ষণই বদলে দিল তাদের জীবন।
এসডিও পরিবারের পক্ষ থেকে।
Gazipur এর কালীগঞ্জে অনুষ্ঠিত হল ব্যতিক্রমী এক চাকরি মেলা। স্কুল থেকে ঝরে পড়া এই তরুণীরা পেয়েছেন নতুন করে বাঁচার স্বপ্ন। মেলায় Gazipur, নরসিংদী ও নারায়ণগঞ্জের ১৩টি প্রতিষ্ঠানে ৮৪ জন তরুণী চাকরির সুযোগ পেয়েছেন। আর উদ্যোক্তা হতে আগ্রহীরা পাচ্ছেন ঋণ ও পরামর্শ সহায়তা। ইকো সোশ্যাল ডেভেলপমেন্ট অর্গানাইজেশনের উদ্যোগে ইউনিসেফ ও কোইকার সহায়তায় এ কর্মসূচিতে প্রশিক্ষণপ্রাপ্ত ২ শতাধিক তরুণী অংশ নেন। আগে ভাবতাম লেখাপড়া কম বলে কিছুই হবে না, কিন্তু ইএসডিওর প্রশিক্ষণে এসে আজ চাকরি পেলাম, অনেক খুশি লাগছে।
SF সোয়েটার্সে চাকরি পেয়েছি। আমি চাকরি পেয়ে খুবই আনন্দিত, কারণ আমার কাছে চাকরিটা অনেক বেশি দরকারই ছিল। আমি চাচ্ছি যে আমি চাকরিটা করে নিজে একটু সচ্ছলভাবে চলাফেরা করতে বা পরিবারের পাশে দাঁড়াতে।
আমার আসল উদ্দেশ্য ছিল যে আমি আমার বাবা মায়ের পাশে দাঁড়াবো, একটি জব করব। আর আজকে আমি এই চাকরির মেলায় আমি আমার ইন্টারভিউ দেই, সেখান থেকে আমি একটি জব পাই। এখন আমি অনেক খুশি যে আমি নিজের পায়ে দাঁড়াতে পারবো।
তো আমি এখন খুবই আনন্দিত, কারণ আমি এখন উপার্জন করতে পারবো, উপার্জন করে নিজে স্বাবলম্বী হতে পারবো এবং পরিবারের পাশে দাঁড়াতে পারবো।
আমরা চাই শুধু চাকরি করা নয়, তারা নিজেরাও যেন একদিন উদ্যোক্তা হন। সেজন্য আমরা প্রশিক্ষণ আর আর্থিক সহায়তা দিচ্ছি।
আজকে আমি ইকো সোশ্যাল ডেভেলপমেন্ট অর্গানাইজেশনে জব ফেয়ারে চাকরিদাতা হিসেবে অংশগ্রহণ করি। এখানে আসার পরে অনেক সাড়া পেয়েছি যে সেক্টরগুলোতে আমাদের প্রচুর ম্যান পাওয়ার দরকার, তার কিছু অংশ ম্যান পাওয়ার আমি এখানে পেয়েছি, যেমন সুইং মেশিন অপারেটর, ওনারা দক্ষতার সহিত এখানে কাজ করাচ্ছেন। কিছুক্ষণ আগেই আমি অনেক সুইং মেশিন অপারেটরের সাথে কথা বলেছি এবং তাদের কাজের দক্ষতার ব্যাপারে জিজ্ঞাসা করেছি। মোটামুটি ওরা ওই ট্রেনিং সেন্টার থেকে ভালোই কাজের দক্ষতা অর্জন করেছে এবং আমাদের প্রতিষ্ঠানে গেলে, যেহেতু আমাদের একটা 100% ওরিয়েন্টেড এক্সপোর্ট প্রতিষ্ঠান, ওনাদের দক্ষতা এবং কাজের পরিধি আরো ব্যাপক বৃদ্ধি পাবে।
আমি এখানে আসার পরে দেখতে পেলাম যে অনেক অসংখ্য জব সিকার, মানে জব প্রত্যাশী, চাকরি প্রত্যাশী, এবং তাদের মধ্যে ম্যাক্সিমাম আমি যা দেখতে পাচ্ছি যে ডিজিটাল মার্কেটিং, তারপর হচ্ছে স্কিল ক্যাটাগরি পার্সন থেকে একটু বেশি সাড়া পাচ্ছি।
গ্রামীণ তরুণীদের কর্মসংস্থান হচ্ছে, স্বনির্ভর হচ্ছে, এটাই বড় প্রাপ্তি।
আজকে আমাদের এই জব ফেয়ারে ১৩টি প্রতিষ্ঠান অংশগ্রহণ করে। এই ১৩টি প্রতিষ্ঠানের অনেক ডিমান্ড আছে জবের ক্ষেত্রে। তো আমরা আসলে সবগুলো জবের ডিমান্ড ফিল আপ করতে পারবো না, আমাদের লিমিটেশন শিক্ষার্থী থাকার কারণে আমরা এখান থেকে এই 2 শতাধিক শিক্ষার্থী অংশগ্রহণ করে। এই 2 শতাধিক শিক্ষার্থী অংশগ্রহণ করছে, এখান থেকে যাচাই বাছাই করে তারা এ পর্যন্ত 84 জনের মতো সিলেক্ট করেছে।
অনুষ্ঠানের প্রধান অতিথি কালীগঞ্জের ইউএনও এটিএম কামরুল ইসলাম বলেন, এ ধরনের উদ্যোগ নারীর ক্ষমতায়নে মাইলফলক হয়ে থাকবে।
বিভিন্ন কারণে শিক্ষা জীবন থেকে ড্রপ আউট হয়ে শিক্ষা জীবনটাকে পরিপূর্ণভাবে এগিয়ে নেওয়ার সামর্থ্য না থাকার কারণে, পরিবারের দীনতার কারণে, সামাজিক সমস্যার কারণে হয়তো আপনি চাকরির জন্য এখনই বেরিয়ে পড়েছেন। এটাকে আমি নেগেটিভলি দেখি না, কারণ মানুষের বেঁচে থাকার জন্য শুধু একজন তার আর্থিক সামর্থ্যটা খুব বেশি জরুরি। শুধুমাত্র কাগজ দিয়ে কাগজের লেখাপড়া কিংবা কবিতা আবৃত্তি কিংবা গান, কবিতা, ছড়া এগুলো দিয়েই মানুষের জীবন চলে না। তার পেটের ক্ষুধা আছে, ক্ষুধা নিবারণ করতে গেলে তাকে অনেক কষ্ট করতে হয়, বাইরে যেতে হয়। তা আপনারা যে কষ্টটা করতেছেন এটা আপনারা সফল হবেন ইনশাআল্লাহ। কিন্তু পড়াশোনাকে কখনোই শেষ করে দিবেন না। প্রাতিষ্ঠানিক শিক্ষা যদি আপনার কোনো কারণে ব্যাহত হয়ও, অপ্রাতিষ্ঠানিক শিক্ষা আপনি নিজে জারি রাখবেন, নিজে চালু রাখবেন।